আমার কল্পনা কুটা বাছা করে ফেলতেছে। আমি এখন রান্না করব। প্রায় 9টা বেজে যাচ্ছে। আমি এখন দুপুরে তরকারি রান্না করব। কচু দিয়ে ইলিশ মাছ, লাউ দিয়ে টাকি মাছ, তারপরে হচ্ছে লাউয়ের খোসা ভাজি করব, ডাল করব, আর অনেক কিছু করব। এখন আমি হচ্ছে লাউয়ের খোসাটা ভাজবো। প্রথমে ফ্রাই প্যানে সাদা তেল গরম করে নিছি, একটু রসুন কুচি সুন্দর ফ্লেভার আসার জন্য, আর হচ্ছে পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ। এটা একটু লাল করে ভেজে, লাল করে ব্রাউন করে ভেজে তারপর হচ্ছে আমি লাউয়ের খোসাটা দিব।
লাউয়ের খোসা সাথে একটু আলু দিতে পারলাম না,
একটু কম না ভাজলেও সমস্যা নাই। পেঁয়াজটা কখনো ব্রাউন করে ভাজি, কখনো ভাজি না।
9টার উপরে বাজে গেছে না। আমি বসে আছিলাম যে আগে আমি ইয়া রান্না করবো, কি জানি এই ইলিশ মাছ, কচু দিয়ে আগে কাটতে কচু ধরা লেগে গেছিলাম, গেল কচুটি কাটতে দিই, কারণ তুমি কচু লই বসে বাইর পরে। আমি তো লাউ আর মাছই বাইর করছি না, লাউ রান্না করবাম।
কতদিন ঠিক মতন করলে
বাড়িতে গেছিল গা।
এবারে দাদি বেড়েছেন গা।
হ্যাঁ, আর এটা ড্রাইভার জাত, এটা ওই তাই ওই বাদাম মেয়ে কচু সিদ্ধ, মুহি সিদ্ধ, এটা বাদাম মেয়ে, এটা নেয় দুটিয়া কামাই হবো, 3 দিন বইয়ে খাইবো, খায়া পরে যাবো দুটিয়া কামাই হবো। 100-র মধ্যে 99টাই খারাপ।
পেঁয়াজ তেল গরম করে হলুদ, হালকা হলুদ, অল্প একটু ধনিয়া, লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এখন ইলিশ মাছটা কষাবো।
হালকা হলুদ, কচু সেদ্ধ হচ্ছে।
মাছটা কষে গিয়েছে, এখন আমি আগে থেকে সিদ্ধ করা কচুর মুখিগুলো দিয়ে দেব। কচুর মুখি রান্নার আগে সিদ্ধ করা নিলে মুখির স্বাদ অন্যরকম হয়, অনেক মজার হয়, বেশি ভালো হয়।
অতিরিক্ত লোভ করেছে গা,
মুখির একটা কষ থাকে, সিদ্ধ করলে সেই কষটা চলে যায়। তাই সবসময় রান্না করার আগে কচুর মুখি হালকা সিদ্ধ করে নেবেন কিংবা 50% সিদ্ধ করে নেবেন।
আস্তা বাড়ি গিল্লে গিল্লে খাইতে লইছি।
আমি 50% সিদ্ধ করে নিছি। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ চটকে দিছি। কচুর তরকারিতে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ বাটা দিলে কচুর তরকারির স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়।
কল্পনা, চুলা খালি হয়েছে। লোভ খুব খারাপ জিনিস।
কচু দিয়ে ইলিশ মাছের তরকারি হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি।
যে সময় একটা কল দিতে আসেন নাই ম্যাডাম?
গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন।